বাংলার বুকে ইতিহাস, সংস্কৃতি আর সাধনার এক বিস্ময়কর মিলনক্ষেত্র পদ্মহেম ধাম। প্রাচীন বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার এক নিভৃত গ্রাম দোসরপাড়া। সেই গ্রামের বুক চিরে বয়ে চলেছে ইছামতি নদী, আর সেই নদীর ত্রিবেণী সংলগ্ন তীরেই গড়ে উঠেছে এই আধ্যাত্মিক ধাম পদ্মহেম ধাম। দুই হাজার তিন সাল ফটো সাংবাদিকতা বিভাগের এক তরুণ শিক্ষার্থী কবির হোসেন, যিনি আজ কবির একতারা শাহ নামে পরিচিত, সে বছর পহেলা কার্তিক বন্ধু বান্ধবদের সঙ্গে ছুটে যান কুষ্টিয়ার ছেউরিয়ায় সুফি দরবেশ লালন সাঁইজির মাঝারে। সেই দিনটি ছিল লালন সাঁইজির তিরোধান দিবস। তার আধ্যাত্মিক পথের দীক্ষা নেন বীর মুক্তিযোদ্ধা শাহ সুফি দরবেশ নহির ফকিরের কাছ থেকে। আর এই পরম্পরার ফসলই পদ্মহেম ধাম।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি পদ্মহেম ধাম, দোসরপাড়া, সিরাজদিখানে। এখানে মূলত লালন সাঁইজিকে উদ্ধৃত করি এবং তার প্রতি ভালোবাসা দেখিয়ে এই প্রতিষ্ঠানটি এখানে গড়ে উঠেছে। আমরা লালন সাঁইজির একজন ভক্তকে পেয়েছি, তার কাছে একটু জানতে চাইবো তো ঠিক কতদিন থেকে আপনার এখানে যাতায়াত এবং আপনি কি লালন সাঁইজির যে কুষ্টিয়া আখড়া রয়েছে সেখানেও কি যাতায়াত করেন?
ধন্যবাদ। জয় গুরু আলেক সাই, সবাইকে অভিবাদন। আমার যখন ছোট বয়স তখন থেকেই শুনতাম যে মুন্সিগঞ্জের বৃহত্তর বিক্রমপুরের একটি প্রসিদ্ধ জায়গা যে লালন সাঁই বটতলা, সেখানে প্রতি বছর একটি সাঁইজির সাধু সঙ্গ হয়। যে গানের অনুষ্ঠানটা মূলত সেটার নাম হচ্ছে সাধু সঙ্গ, অষ্টপ্রহর ব্যাপী। বাংলাদেশ এবং প্রবাসের অনেক লালন গবেষক তারাও কিন্তু এখানে আসে।
ইছামতির পার ঘেঁষে সরু মাটির রাস্তা ধরে কিছু দূর এগোলেই চোখে পড়ে ধামটির প্রবেশদ্বার। বড় করে লেখা পদ্মহেম ধাম। পাশে দৃশ্যমান একটি একতারা এবং ছায়া দানকারী এক বিশাল বটগাছ। এই গাছের নিচেই বসেন ভক্ত সাধকরা। চলে লালনগীতি, আধ্যাত্মিক আলোচনা। প্রবেশ পথের পাশে রয়েছে প্রতিষ্ঠাতা কবির একতারা শাহ এর ছবি ও ধামটির ইতিহাস সম্বলিত একটি তোরণ। কিছু দূর এগোতেই চোখে পড়বে লালন ভক্তদের জন্য নির্মিত উন্মুক্ত বিশ্রামাগার। টিনের বেড়ায় সাজানো রয়েছে লালন সাঁইজির ছবি ও ভাবসম্পন্ন কবিতা দর্শন। ধামের ভেতরে রয়েছে এক ছোট্ট পরিপাটি চায়ের দোকান। চা আর আড্ডার মধ্য দিয়ে গড়ে ওঠে নতুন বন্ধুত্ব, জন্ম নেয় নতুন ভাবনার। চায়ের কাপ হাতে কখনো গেয়ে ওঠেন কেউ, মন রে তুই ভ্রমর বনে কেনই বা ফিরিস অন্ধকার।
আমি ছিলাম কোথায় এলাম হেথা, আবার যাব কোথায় সদা ভেবে মরি।
দিনের দিনে হলো আমার দিন আখেরি, দিনের দিনে হলো আমার দিন আখেরি।
ধামের সামনেই ইছামতির ঘাট। ছোট ছোট সারি বাঁধা নৌকা দুলছে জলে। নৌকার মাঝির মুখে লালন গীতি, পেছনে ভেসে আসছে ঢেউয়ের শব্দ। একসাথে গানের তরঙ্গে আর নদীর স্রোতে মন হারিয়ে যায় দূরে। প্রতিদিন নানা প্রান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসু মানুষ আর লালন ভক্তরা। কারো কাছে স্রেফ প্রকৃতির কোলে একটা শান্তির ঘাঁটি, শান্তি, স্নিগ্ধতা আর আত্মদর্শনের এক চিরায়ত ভূমি। যদি কখনো সময় পান ছুটে আসুন, নিশ্চয়ই আপনার মন বলবে ভালো লাগছে, আবার আসতে চাই। নতুন কোনো গল্প, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।